বন্ধুরা, লাইভ করার সময় এইভাবে করে কিভাবে লিখবেন এবং কালার করবেন, ফন্ট ব্যবহার করবেন, আরও অনেক কাজ আছে, কিভাবে আপনি এগুলো ব্যবহার করবেন অনেকে জানতে চেয়েছেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এগুলো ব্যবহার করবেন। আইডিটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা ফেসবুকে চলে যাবো। ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে প্লাস, এই যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনি যেতে পারেন। তা নাহলে এখান থেকে আপনি আপনার প্রোফাইলে যেতে পারেন। প্রোফাইলে যেয়ে আপনি এইখান থেকে লাইভে যেতে পারেন। এই যে লাইভ অপশনটা, এই যে আপনি এখান থেকেও যেতে পারেন। আপনি সেখান থেকে হোক লাইভ অপশনে একটা ক্লিক দিবেন, লাইভে চলে গেলাম। তো লাইভে চলে যাওয়ার পরে এই যে সামনে চলে আসলো এখানে। তো লাইভে চলে আসার পরে এখানে কিন্তু এই যে 7টা অপশন আছে, 7টা অপশন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি প্রথমটা লিখে দিই, এখানে টেক্সট, প্রথম হচ্ছে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করে আপনি এখান থেকে যাই হোক লিখবেন। লেখার পরে এইটা কিন্তু এই যে এখানে চলে আসছে। তো চলে আসার পরে এটাকে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থিমস আছে, থিমসে একটা ক্লিক দিবেন। তার এই পাশে আরেকটা থিমস আছে, এখানে আপনি কালার সেট করে দিবেন। সেট করে দিয়ে এটাকে উপরে ডান লেখা আছে, এই যে উপরে আপনি ডানে একটা ক্লিক দিবেন। ডানে একটা ক্লিক দিয়ে এটাকে আপনি কোথায় রাখবেন এভাবে রেখে এই যে সেভ করে দিবেন। সেভ করে উপরের অপশনে একটা সেভ করে দিবেন। তারপর হচ্ছে আপনার নয়েজ আপনি রিমুভ করে দিবেন লাইভের, এখান থেকে ক্লিক দিয়ে যে আপনার নয়েজটা রিমুভ হয়ে যাবে। তারপর হচ্ছে ইফেক্ট ব্যবহার করতে পারবেন এখান থেকে, এগুলো বেশি একটা গুরুত্ব নয়, আপনার এই তিনটে অপশন বেশি। তারপর এখান থেকে হচ্ছে আপনি এখানে কিন্তু আপনার স্টিকার ব্যবহার করতে পারবেন। তো এই স্টিকারগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে এটাকে সেভ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা এখানে যে স্টিকারগুলো আছে আপনাকে এখান থেকে সেভ করে দিতে হবে। এখান থেকে আপনি গ্যালারি থেকে কিছু নিয়েও এখানে দিতে পারবেন। গ্যালারি থেকে নিয়েও এটাকে আপনি এখানে নিয়ে এই যে সেভ করে এটাকে এখান থেকে সেভ করে দিয়ে জাস্ট উপরে অপশনে একটা ক্লিক দিলে হয়ে যাবে। তো এখান থেকে প্রত্যেকটা আপনি এভাবে করে করতে পারবেন। উপরেরটা ক্যামেরা, নিচেরটা ফ্ল্যাশ। তো এভাবে করে এখান থেকে হয়ে গেল। নিচে একটা ক্লিক দেবেন, এই যে থ্রি ডটে, এখানে এই থ্রি ডটে একটা ক্লিক দিয়ে এখান থেকে আপনি আপনার এই যে স্টার অপশনটাকে অন করে দিবেন। তারপর এখান থেকে আপনার আর কিছু করতে হবে না। তো আপনি এখান থেকে যখন text লিখবেন আপনার ফেসবুকে, এই যে এখানে কিন্তু আপনার ডিসক্রিপশন লেখার জায়গা রয়েছে, ডিসক্রিপশন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে প্রথমে আপনি লাইভের সব কিছু লিখবেন, লিখে লাইভে এখান থেকে আপনি @ হ্যাশট্যাগ সব কিছু ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে একটা এই যে ফলোয়ার বা টপ ফ্যান একটা এখান থেকে ব্যবহার করতে পারেন। এগুলা ব্যবহার করে আপনি আপনার লাইভের কী বিষয়ে লাইভ করবেন ডিটেলস এখানে লিখে দিবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লিখে দিয়ে ডান দিবেন, ডান দিয়ে এবার আপনি গোতে ক্লিক দিলে আপনার লাইভটা চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।